USA যত লেটেস্ট নিউজ আছে, যত লেটেস্ট আপডেট আছে, এগুলো নিয়ে আজকের এই ভিডিও। আপনারা অনেকে অনেক কিছু জানেন ইউএস নিয়ে, রিসেন্টলি অনেক কিছু ঘটে গেছে। সো এর মধ্যে যে মেন মেন টপিকগুলো আছে সেগুলো আজকে কভার করার চেষ্টা করবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ইউএসএতে কোনো ভিসা হচ্ছে না, শুধুমাত্র স্টুডেন্ট ভিসায় যাদের কিনা রিলেটিভ আছে ইউএসএতে, স্পেশালি বাবা মা ভাই বোন, এদের কেউ কেউ পাচ্ছে, আর কেউই পাচ্ছে না। এই নিউজটা কি সঠিক? এটা যাচাই করার জন্য আমরা নিজেরাই গুলশান এম্বাসি মানে ইউএস এম্বাসির সামনে ছিলাম। গত 3-4 দিন ধরেই দেখেছি সেখানকার অবস্থা কি। সেটার পরিপ্রেক্ষিতে বলতে গেলে আসলে ভিসার রেশিও বা যেটা আপনারা শুনতে চান, এটার আমি এক্স্যাক্ট অ্যামাউন্ট যদি বলতে হয় সেটা হচ্ছে 100 জনে একজন কি দুজন পাচ্ছে, রাইট? তো এই হচ্ছে অবস্থা। এর কারণ কি? এর কারণ নিয়ে আমি অনেকগুলো ভিডিও করেছি, আবারও বলছি, <clears throat> Donald Trump আসার পরে উনি আসলে বিভিন্ন ক্যাটাগরিতে ওনার ভিসা দেওয়ার পরিমাণ কমিয়ে ফেলেছে। স্পেশালি উনি কি চায় যে ইউএসএতে ওদের নিজস্ব লোক ছাড়া বাইরে যে কোনো মানুষকে ঢুকতে দেওয়ার ক্ষেত্রে অনেক যাচাই বাছাইয়ের পরে তারপর সেখানে সুযোগ দেওয়া হবে। যেই জন্য ইউনিভার্সিটিগুলো যে সেন্ট্রাল ফান্ডিংগুলো ছিল এগুলো সে তুলে নিয়েছে, যার কারণে স্কলারশিপও এখন খুব একটা হচ্ছে না। সো এই যে বিষয়গুলো, এগুলোর সমষ্টিগত রূপ এখন বিভিন্ন এম্বাসিতে, বিভিন্ন দেশে বিভিন্ন এম্বাসিতে দেখা যাচ্ছে। এখন আমার কোশ্চেন, কেন যাবেন ইউএসএতে? কি দরকার ওখানে যাওয়ার? এত যদি জানেন, মানে জেনে শুনে বিষ কেন করবেন পান? আমার কথাই সেটা। যদি ইউএসের মতো ভালো অপশান অন্য দেশে পান তাহলে আপনার কেন যেতে হবে ইউএসএতে? $15,000 দিলেই নাকি ইউএসএ ভিসা হয়ে যাচ্ছে, এরকম একটা নিউজ আসছিল। এটা আপনারা, আমি ক্লিয়ার করে দিয়েছি গত ভিডিওতে। এটা অ্যাকচুয়ালি ছিল $15,000 তাদেরই পে করা লাগবে দুইটা কান্ট্রি, যেগুলো আমি আগের ভিডিওতে মেনশন করে দিয়েছি তাদের, তাও কি শুধুমাত্র B1 B2 মানে ভিজিট ভিসার ক্ষেত্রে। So student visa remain same. ইউএসের ভিসা নিয়ে আমার আর কথা বলতে ইচ্ছা করতেছে না, এটা নিয়ে আমি মনে হয় না আর ভিডিও বানাবো। এরপর থেকে সবসময় চলবে অন্যান্য কান্ট্রির স্পেশাল কোথায় কোথায় ভিসা হচ্ছে, লো কস্টে কোথায় যেতে পারবেন, কোথায় কি স্কোপ আছে, এইগুলো নিয়ে, ঠিক আছে? আজকে ভিডিও এই পর্যন্তই থাক, বাই বাই।